1 জানুয়ারি 2024-এর গ্রহ সন্নিবেশ অনুসারে দেবগুরু বৃহস্পতি মেষ রাশিতে ট্রানজিট করছেন, রাহু মীন রাশিতে ট্রানজিট করছেন, কেতু কন্যা রাশিতে ট্রানজিট করছেন, শনি নিজের ঘরে কুম্ভ রাশিতে ট্রানজিট করছেন, বুধ ও শুক্র বৃশ্চিক রাশিতে ট্রানজিট করছেন এবং রবি ও মঙ্গল ধনু রাশিতে ট্রানজিট করছেন। বৃশ্চিক রাশির ক্ষেত্রে রাশিতে আপনাদের বুধ ও শুক্র ট্রানজিট করছেন, দ্বিতীয় ঘরে রবি ও মঙ্গল ট্রানজিট করছেন, শনি আপনাদের স্বক্ষেত্রস্থ অবস্থায় চতুর্থ ঘরে ট্রানজিট করছেন, রাহু আপনাদের পঞ্চম ঘরে ট্রানজিট করছেন, বৃহস্পতি আপনাদের ষষ্ঠ ঘরে ট্রানজিট করছেন, কেতু আপনাদের একাদশ ঘরে ট্রানজিট করছেন। এবার জেনে নেওয়া যাক 2024 সালটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে। বৃশ্চিক রাশির প্রেমের রাশিফল। বছরের শুরুটা আপনাদের খুব ভালো যাবে। বছরের শুরু দুইটি শুভ গ্রহ বুধ এবং শুক্র আপনাদের রাশিতে গোচর করবেন। পঞ্চম ঘরে রাহু মহারাজের উপস্থিতি আপনাকে প্রেম জীবনে অনুকূল এবং প্রভাবশালী ফল দেবেন। আপনারা আপনাদের প্রিয়জনের জন্য কিছু করতে চাইবেন, তবে বড় বড় কোনো প্রতিজ্ঞা বা প্রমিস করবেন না, কারণ সেই প্রমিসগুলি রাখলে আপনাদের পূরণ করতে যথেষ্ট চ্যালেঞ্জিং সিচুয়েশানের মুখোমুখি হতে হবে। যার ক্ষেত্রে সেগুলি যদি আপনারা পূরণ করতে পান তাহলে প্রিয়জন আপনার উপর রাগ করতে। আপনাদের মধ্যে সম্প্রীতি দুর্দান্ত হবে, আপনার ভালোবাসা পরিপক্ক হবে, রোম্যান্সের ভালো সম্ভাবনা রয়েছে। এপ্রিল মাস থেকে জুন মাস পর্যন্ত যখন মঙ্গল রাহুর ওপর দিয়ে গমন করবেন পঞ্চম ঘরে, সেই সময়টি আপনাদের জন্য ভালো হবে না। এই সময় আপনাদের প্রিয়জনের শারীরিক সমস্যা, মানসিক চাপ ইত্যাদি হতে পারে, তাই এই সময়টি সাবধানে থাকুন। অপ্রয়োজনীয় তর্ক থেকে এড়িয়ে চলুন, অন্যথা এটি আপনাদের সম্পর্কের জন্য ক্ষতিকারক পরিস্থিতি হতে পারে। যারা প্রেম করছেন এবং বিয়ে করতে চান তারা 1 মের পর যখন দেবগুরু বৃহস্পতি আপনাদের সপ্তম ঘরে ট্রানজিট করে যাবেন তখন আপনারা করতে পারেন। এই সময়টি আপনাদের বিবাহের জন্য সবচেয়ে অনুকূল হবে। কেরিয়ার, কেরিয়ারের দৃষ্টিকোণ থেকে দেখলে এই বছরটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কঠোর পরিশ্রম করতে হবে, তবেই কর্মজীবনে স্থিতিশীলতা আসবে। আপনারা যে চাকরিতেই নিযুক্ত আছেন বা যে চাকরিতেই থাকুন না কেন, সেই চাকরি থেকে আপনারা বিভিন্ন রকমের সুযোগ সুবিধাও পাবেন। শনি মহারাজ আপনাদের চতুর্থ ঘরে ট্রানজিট করছেন এবং তার দৃষ্টি আপনাদের ষষ্ঠ ঘরে এবং দশম ঘরে থাকার জন্য আপনাদের চাকরিতে স্থিতিশীলতা থাকবে। বছরের দ্বিতীয়ার্ধে যখন দেবগুরু বৃহস্পতি আপনাদের সপ্তম ঘরে গোচর করতে শুরু করবেন, তখন আপনাদের সময়টি আরও ভালো হতে থাকবে। এই সময় আপনারা যদি চাকরি পরিবর্তনের চেষ্টা করেন তাহলে আপনাকে ভালো সাফল্য দিতে পারে। আগস্ট থেকে অক্টোবরের মধ্যে আপনারা চাকরিতে পদোন্নতি পেতে পারেন। শনি মহারাজের কৃপায় আপনারা চাকরিতে সমস্ত বিরোধীদের পরাজিত করে একটি শক্তিশালী অবস্থান গ্রহণ করবেন। শিক্ষা, এই বছর শিক্ষার্থীদের জন্য মিশ্র ফল দেবে। রাহু মহারাজ সারা বছর আপনাদের পঞ্চম ঘরে উপস্থিত থাকবে, যা আপনাদের বুদ্ধিকে প্রখর করবে। সময়টি আপনারা যা ভাববেন বা বুঝবেন বা পড়বেন বা জানার চেষ্টা করবেন, শীঘ্রই আপনার মাথায় আসবে এবং আপনার বুদ্ধিমত্তার বিকাশ ঘটবে, আপনার স্মৃতিশক্তি প্রখর হবে, এমনকি কঠিনতম চ্যালেঞ্জগুলিও সমাধান করতে সক্ষম হবেন। তবে এই রাহু মহারাজই আপনাদেরকে সময় সময় বিভ্রান্ত করবে এবং এর কারণে আপনাকে পড়াশোনায় চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। আপনারা যদি কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিয়ে থাকেন তাহলে প্রথমার্ধটি আপনারা খুব একটা ভালো সফল হবেন না। কঠোর পরিশ্রম চালিয়ে গেলে আপনারা বছরের দ্বিতীয়ার্ধে খুব ভালো ফল আশা করতে পারেন। মে থেকে অক্টোবরের মধ্যে আপনারা যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় নির্বাচিত হওয়ার সর্বোচ্চ সম্ভাবনা রয়েছে। আপনারা যদি উচ্চশিক্ষা করতে চান তাহলে এবছরটি আপনাদের জন্য ভালো হবে। যারা বিদেশে পড়াশুনোর স্বপ্ন দেখছেন তারা আগস্ট থেকে নভেম্বরের মধ্যে সাফল্য পেতে পারেন। অর্থনৈতিক, এই বছরটি আর্থিকভাবে আপনাদের ভালো যাবে। কেতু মহারাজ বছরের শুরু থেকেই আপনাদের 11th house অর্থাৎ এক ঘরে ট্রানজিট করছেন, যা আপনাকে আর্থিক স্থিতিশীলতা প্রদানে অত্যন্ত সহায়ক হবে। বছরের প্রথমার্ধে দেবগুরু বৃহস্পতি ষষ্ঠ ঘরে থাকার জন্য কিছু চ্যালেঞ্জ আপনাদের জীবনে আসবে, কিন্তু বছরের দ্বিতীয়ার্ধে যখন দেবগুরু বৃহস্পতি আপনাদের সপ্তম ঘরে ট্রানজিট করে যাবেন তখন থেকে আপনাদের অর্থনৈতিক দিকটি ভালো হতে শুরু করবে। আপনাদের উপার্জন বৃদ্ধি পাবে এবং আপনারা সেই উপার্জিত অর্থ সঞ্চয় করতেও সক্ষম হবেন। পরিবার, পরিবারের দিক থেকে এই বছরটি মধ্যম হবে। যদিও মহারাজ কুম্ভ রাশিতে নিজের ঘরে চতুর্থ ঘরে অধিষ্ঠিত হবেন, কিন্তু আপনাকে কাজের ক্ষেত্রে এতটাই ব্যস্ত রাখবেন যে আপনারা পরিবারের জন্য সময় বার করতে পারবেন না, যার ফলে পরিবারের সম্প্রীতি বজায় থাকবে না। শনি মহারাজ নিজের রাশিতে থাকার কারণে আপনার মায়ের স্বাস্থ্য সমস্যা হবে এবং তিনি মাঝে মাঝেই অসুস্থ থাকবেন এবং স্বাস্থ্য সমস্যার সমাধান করতে আপনাকে অর্থ ব্যয়ও করতে হবে। তিক্ত কথা বলে আপনি আপনার লোকেদের কষ্ট দিতে পারেন, তাই নিজের ব্যবহার পরিবর্তনের চেষ্টা করবেন এবং কটু কথা বলা থেকে বিরত থাকবেন। মার্চ এবং আগস্ট মাসটি আপনার পিতাস্থানটা দুর্বল থাকবে। এই সময় আপনার পিতার কোনো শারীরিক অবস্থার অবনতি হতে পারে, তাই প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নিন। আগস্টের পর থেকে আপনার পারিবারিক জীবন সুখী হবে এবং পরিবারের সদস্যদের সাথে আপনারা খুব ভালো সময় কাটাতে পারবেন। সন্তান, যদি আপনাদের সন্তানের দৃষ্টিকোণ থেকে বলতে হয় তাহলে বছরটি আপনাদের শিশুদের মধ্যে বিভিন্ন ধরনের পরিবর্তন দেখা যাবে। পঞ্চম ঘরে রাহুর সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকার জন্য আপনার সন্তান মেজাজি হয়ে উঠবে এবং তার ইচ্ছা অনুযায়ী কাজ করতে না হলে তাহলে তারা মাথা গরম করবে। তাদের সঠিক পথে আনতে আপনাদের অনেক প্রচেষ্টা করতে হবে এবং ধৈর্য ধরতে হবে। তাদের পড়াশুনো সম্পর্কে মোহভঙ্গ হতে পারে। প্রায় তাদের পড়াশুনো বাদ দিয়ে অন্যান্য বাজে কাজে বেশি ব্যস্ত থাকতে দেখতে পারেন আপনারা, তাই সঠিক নির্দেশনা প্রয়োজন। আপনার সন্তানেরা যদি সিনিয়র হয় তাহলে তারা তথ্য প্রযুক্তি, কম্পিউটার রিলেটেডে পড়াশুনোতে খুব ভালো ফল প্রদান করবে। বিবাহিতের জন্য এই বছরটি উত্থান ও পতনে পরিপূর্ণ হবে। বছরের শুরুটা ভালো হবে, কারণ প্রথম ঘরে বুধ ও শুক্র থাকার জন্য, যা আপনাদের সপ্তম ঘরকে দৃষ্টি প্রদান করার জন্য আপনার স্ত্রীর মধ্যে উত্তেজনা কমিয়ে দেবে এবং আপনাদের একে অপরের প্রতি ভালোবাসা এবং রোমান্স বৃদ্ধি করবে। মঙ্গল ও সূর্যের মতো দুইটি পাপগ্রহ আপনাদের দ্বিতীয় ঘরে থাকার জন্য অনেক সময় আপনাদের আচরণে বা কঠোরতাতে বা কথাবার্তায় তিক্ততা থাকার জন্য আপনাদের জীবনসঙ্গীর সাথে আপনাদের কিছু ঝগড়া হতে পারে এবং সম্পর্কের অবনতি হতে পারে। এই বছর আপনারা আপনাদের জীবনসঙ্গীকে সময় দিতে পারবেন না, তাই পারিবারিক উত্তেজনা একটা তো থাকবেই।
জুলাই থেকে অক্টোবর মাসের মধ্যে আপনাদের জীবনসঙ্গীর স্বাস্থ্যের বিশেষ যত্ন নিতে হবে, কারণ এই সময় তাদের অসুস্থ হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা যদি অবিবাহিত হন তবে বছরের দ্বিতীয়ার্ধটি আপনাদের জন্য বিবাহের ক্ষেত্রে সবচেয়ে অনুকূল হবে। বছরের শুরুতে পঞ্চমে রাহু আপনার মধ্যে প্রেমের অনুভূতি বাড়াতে পারে, যা আপনাকে প্রেমের বিবাহের জন্য অনুপ্রাণিত করবে। তবে বিয়ের জন্য উপযুক্ত সময় হলো যখন দেবগুরু বৃহস্পতি আপনাদের সপ্তম ঘরে ট্রানজিট শুরু করবেন। ব্যবসায়িক দিক থেকে এই বছরটি আপনাদের ভালো যাবে। আপনি আনন্দের সাথে নিজের ব্যবসাকে এগিয়ে নিয়ে যাবেন। চতুর্থ ঘরে শনি মহারাজ থাকার জন্য পরিবার থেকে দূরে গিয়ে হয়তো আপনাদের ব্যবসা করতে পারে বা ব্যবসা সম্প্রসারিত করতে গেলে আপনাকে পরিবারের থেকে দূরে যেতে হবে, কিন্তু এতে আপনারা ভূয়সী সাফল্য দেখতে পাবেন। নির্মাণ কাজে যারা যুক্ত রয়েছেন সেই সব লোকেরা প্রচুর লাভ করার সম্ভাবনা রয়েছে। তথ্য প্রযুক্তিতে যুক্ত কর্মীরা, শিক্ষা জগতের সঙ্গে যুক্ত ব্যক্তিরাও বিশেষ সুবিধা পাবেন। মে মাস থেকে আপনাদের ব্যবসায় একটি অপ্রত্যাশিত সাফল্য পাওয়ার সম্ভাবনা তৈরি হবে। আপনাদের সমস্ত উচ্চাকাঙ্ক্ষা বাস্তবায়িত হবে এবং আপনাকে সমাজে একটি নতুন উচ্চতায় যা নিয়ে যাবে, যা আপনাদের খুব ভালো লাগবে। সম্পত্তি এবং যানবাহন। সম্পত্তি এবং যানবাহনের উদ্দেশ্যে এই বছরটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভালোই যাবে। চতুর্থ ঘরের অধিপতি শনি বছর সারা বছর চতুর্থ ঘরেই অবস্থান করার জন্য একটি চমৎকার যোগের সৃষ্টি করেছে, যা আপনাকে স্থাবর অস্থাবর সম্পত্তি প্রদান করতে পারে। আপনারা যদি ব্যাংক ঋণ নিয়ে কোনো সম্পত্তি কিনতে চান বা নিজের বাড়ি তৈরি করতে চান, তবে 1 জুন থেকে 12ই জুলাইয়ের মধ্যে সময়টি সবচেয়ে উপযুক্ত হবে। 15ই মার্চ থেকে 23শে এপ্রিলের মধ্যে কোনো ধরনের সম্পত্তি ক্রয় করবেন না, কারণ এই সময়টি যদি আপনারা কোনো সম্পত্তি ক্রয় করেন তাহলে কোনো আইনি সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। এছাড়া বছরের দ্বিতীয়ার্ধে যে কোনো সময়ই আপনারা গাড়ি বা বাড়ি ক্রয় করতে পারেন, যা আপনাদের জন্য খুবই অনুকূল প্রমাণিত হবে এবং লাভদায়ক হবে। স্বাস্থ্য। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই বছর শুরুতেই স্বাস্থ্যের প্রতি সম্পূর্ণ মনোযোগ দিতে হবে, কারণ দেবগুরু বৃহস্পতি আপনাদের ষষ্ঠ ঘরে ট্রানজিট করছেন এবং তার উপর শনি মহারাজের দৃষ্টি থাকবে। ফলস্বরূপ হজমের সমস্যা, পেট সংক্রান্ত সমস্যা আপনাদের ভুগতে হবে। পঞ্চম ঘরে রাহুর উপস্থিতির জন্য আপনারা কিছু সংক্রমণও আপনাদের হতে পারে, বিশেষ করে ব্লাড ইনফেকশন থেকে সাবধানতা দরকার। 26শে আগস্ট থেকে 20 অক্টোবরের মধ্যে যখন মঙ্গল আপনাদের অষ্টম ঘরে ট্রানজিট করবে, তখন আপনাদের স্বাস্থ্য সম্পর্কে যথেষ্টভাবে সচেতন হতে হবে, নাহলে বড় কোনো শারীরিক সমস্যা হতে পারে।
প্রতিকার: রাশি অধিপতি মঙ্গলের বীজ মন্ত্র জপ করুন, লাল রঙের বস্ত্র পরিধান করুন, হনুমান চল্লিশা পাঠ করুন, মাথায় লাল চন্দনের টিপ পরুন। আশা করছি বন্ধুরা, 2024 সালটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের খুব ভালো কাটবে। মা তারা আপনাদের সবাইকার মঙ্গল করুন। আমাদের চ্যানেলটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।